গর্ভাবস্থায় কিছু জটিলতা হতে পারে, যার মধ্যে প্রি-এক্লাম্পসিয়া বা গর্ভাবস্থায় খিঁচুনি অনেক মারাত্মক। আজ আমরা সহজ ভাষায় জানব এর লক্ষণ, কারণ ও করণীয়। আপনি যদি গর্ভবতী হন বা আপনার পরিচিত কেউ হন, তাহলে ভিডিওটি অবশ্যই কাজে আসবে। ভিডিওটি পুরো দেখুন, কারণ সময় থাকতেই সচেতন হওয়া জরুরি। প্রথমে আমরা জানব প্রি-এক্লাম্পসিয়া কি। গর্ভাবস্থার 20 সপ্তাহের পর যদি রক্তচাপ বেড়ে যায়, শরীরে পানি জমে আর প্রস্রাবে প্রোটিন বের হয়, তাহলে একে বলে প্রি-এক্লাম্পসিয়া। এটি যদি বেশি বেড়ে যায়, তাহলে খিঁচুনি বা এক্লাম্পসিয়া হতে পারে, যা মা ও শিশুর জন্য বিপজ্জনক। এখন আমরা জানব প্রি-এক্লাম্পসিয়া লক্ষণ ও উপসর্গ। ১. উচ্চ রক্তচাপ। হঠাৎ মাথা ব্যথা হলে বা রক্তচাপ বেশি থাকলে সতর্ক হন। ২. চোখে ঝাপসা দেখা। দৃষ্টিশক্তি কমে গেলে অবহেলা করবেন না। ৩. হাত পা বা মুখ ফুলে যাওয়া। ৪. বুক ব্যথা বা শ্বাসকষ্ট। এই লক্ষণগুলো দেখা দিলে অবশ্যই ডাক্তারের শরণাপন্ন হবেন। ৫. পেটের ডান পাশে ব্যথা। লিভারের ওপর চাপ পড়লে এমন হয়। ৬. প্রস্রাবের সমস্যা, কম প্রস্রাব হওয়া বা প্রস্রাবে ফেনা দেখা। ৭. খিঁচুনি বা জ্ঞান হারানো, এটি একদম বিপজ্জনক অবস্থা। এই লক্ষণগুলো দেখা দিলে অবশ্যই ডাক্তারের শরণাপন্ন হবেন। এখন আমরা জানব কাদের ঝুঁকি বেশি থাকবে। ১. যাদের আগে থেকে উচ্চ রক্তচাপ বা কিডনির সমস্যা আছে। ২. যাদের গর্ভাবস্থায় ডায়াবেটিস হয়েছে। ৩. প্রথমবার মা হচ্ছেন বা যাদের বয়স 40 এর বেশি বা 20 এর কম। ৪. আগে কখনো গর্ভাবস্থায় প্রি-এক্লাম্পসিয়া হয়েছিল। কখন ডাক্তার দেখাবেন? যদি উপরের কোনো লক্ষণ অনুভব করেন, তাহলে দেরি না করে ডাক্তার দেখান। আর যদি খিঁচুনি হয়, জ্ঞান হারান বা মারাত্মক শ্বাসকষ্ট হয়, তাহলে তাড়াতাড়ি হাসপাতালে যান। কিভাবে আমরা প্রতিরোধ করতে পারি? এটি একবার শুরু হলে চিকিৎসা ছাড়া ভালো হয় না, তাই আগেই সতর্ক হন। ১. নিয়মিত রক্তচাপ চেক করুন। ২. কম লবণ খান এবং পর্যাপ্ত পানি পান করুন। ৩. নিয়মিত চিকিৎসকের পরামর্শ নিন। ৪. ওজন নিয়ন্ত্রণে রাখুন। ৫. পর্যাপ্ত বিশ্রাম নিন। গর্ভাবস্থায় একটু সচেতন হলেই অনেক বিপদ এড়ানো সম্ভব। মা ও শিশুর সুস্থতার জন্য নিয়ম মেনে চলুন, লক্ষণগুলো এড়িয়ে যাবেন না। আপনার পরিচিত কারো কাজে লাগতে পারে, তাই ভিডিওটি শেয়ার করুন, লাইক দিন, কমেন্ট করুন, আর নতুন ভিডিও পেতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।